সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, পর্দাশীল একটি আপু। আপু চোখ টুক দেখে মনে হচ্ছে ভালোই আসলে সুন্দর একটি আপু। কেন পর্দা অবস্থায় আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
এই তো আছে।
ভালোই আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মার কি ছিল, এখন আর নাই, এখন সৎ মার কাছে থাকে।
আপনি কি করেন?
মানুষের বাড়ি কাম করে, সেলাই মেশিন।
মানুষের বাড়িতে কাজ করেন, সেলাই মেশিন এর। লেখাপড়া করেন নাই? বয়স কত এখন?
17-18।
লেখাপড়া করেননি কেন?
লেখাপড়া করতে পারিনি, যা বুঝাইয়া দিছে আম্মুরে, সংসারের ঝামেলা।
আরে আপনাদের
কাছে থাকে, সৎ মা কষ্ট জ্বালা দেয়।
সংসারে অশান্তির কারণে আপনারা লেখাপড়াটা হয় নাই। প্রতিবেদনে কি আশা নিয়ে আসছেন?
আশা নিয়ে আইছি, সৎ মার কাছে এখন থাকি অনেকই কষ্ট হয়, এখন অনেক কাম খুঁটা দেয় আর কি, অনেকে কষ্ট করে প্রতিবেদন হয়েছে। যাতে এরকম একটা মানুষ পাই যাতে আমার সারা জীবন পাশে দুঃখে সুখে থাকতে পারে, আমার একটু সাহায্য করতে পারে, আমার সৎ মার কাছ থেকে একটু নিয়ে আসতে পারে, এরকম।
মানে বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন। তো বিয়ে করলে তো মানুষ চেহারাটাও দেখতে চায়, মুখটা না দেখলে বুঝবে কেমনে আপনি দেখতে কেমন?
চেহারা দেখাবো যে আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবে তারাই দেখাবো।
আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল? সত্যি বলতেছেন? বয়স কত ছিল এখন?
17-18।
17-18 হবে। আচ্ছা, কি শখ ছিল জীবনে? মানে লেখাপড়া তো হলো না, আর কোনো কিছু শখ ছিল? একটু গান টান শেখা, নাচ অভিনয় করা?
শখ ছিল না আর কি, লেখাপড়া করবো, বাবা মার সাথে থাকবো।
এটাই শখ ছিল, তাই না? তো আসলে যেহেতু লেখাপড়াটা হলো না, এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, সেই মানুষটা আসলে কিরকম চাচ্ছেন?
যেরকমই হোক, খালি একটু আমার ভালো রাখলেই হয়ে যায়।
শুধু একটু ভালোবাসলেই খুশি, আর কিছুই চান না? যাক, সংসারে রান্না বান্না সবকিছু তো পারেন। হাতটা দেখে তো মনে হয় না যে রান্না বান্না করেন। রান্না বান্না করেন তো নাকি?
হ্যাঁ, রান্না বান্না করে আমার হাতটা ভালো থাকে।
কি ভালো রান্না করতে পারেন?
সবই পারি।
সবই পারেন। যাক, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে আসলে সংসারে সমস্যার কারণে নিজেকে আসলে কোনোভাবেই তুলে ধরতে পারেনি। এখন বিয়ের বয়স, অনেক আশা স্বপ্ন নিয়ে আসছে, বিয়ে শাদী করবে। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। নাম্বারটা খোলা থাকে তো? কেউ ফোন দিলে আর প্রেম টেম করে ভেঙে যাবেন না তো?
না, ভাগবো কি করে?
যাই করবেন যাচাই বাছাই করবেন, খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। কারণ যেহেতু মেয়ে মানুষ, বিয়ে শাদী করতেই হবে, তাই না? তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।